প্রকৃতি দেখার এই পর্যায়ে আছি পানিয়ারূপ গ্রামে। পানিয়ারূপ গ্রামের খুবই সুন্দর রাস্তা, দুই ধারে কাঁঠাল গাছ এবং সামনের গ্রামটি হচ্ছে বিলগড়। বিলগড়ের পরে আছে কুটি চৌমুহনী, যেদিক দিয়ে কুমিল্লা যাওয়া হয়। পাশে আছে খাল। এই যে গ্রাম প্রকৃতি এবং ওই দিক থেকে পানিয়ারূপ ঢুকতে আরো সুন্দর রাস্তা আছে। আমাদের এই গ্রাম বাংলার যে প্রাণ প্রকৃতি, যে কোনো সরকার যদি উদ্যোগ নেয় তাহলে এই জায়গাগুলোকে পর্যটন স্পট, পর্যটন কেন্দ্র করে গড়ে তুলতে পারে। এবং আরেকটা বিষয় হচ্ছে যে প্রকৃতি ধ্বংস না করে রাস্তাঘাটের উন্নয়ন এবং কিছু অবকাঠামো গড়ে তোলা। তো যেসব জায়গায় শহর গড়ে উঠছে সেখানে কিন্তু প্রকৃতি ধ্বংস করে দেয়া হচ্ছে। আমার কথা হচ্ছে প্রকৃতি ধ্বংস না করে গ্রাম বাংলার যে সৌন্দর্য আছে, গাছগাছালি, সেসবকে ঠিক রেখে কিছু প্রয়োজনীয় অবকাঠামো এবং রাস্তাঘাটের উন্নয়ন।